বন্ধুরা, তোমরা যদি চাও স্কিনে গ্লো আসুক, স্কিন ফর্সা হোক, তাহলে 7 দিন, 7 দিন বন্ধুরা, চালের গুঁড়োকে আমার বলাই পদ্ধতিতে মেখে দেখো। স্কিনে এমন গ্লো আসবে, দেখে মনে হবে পার্লারে কোনো দামি ফেসিয়াল, কোনো দামি ট্রিটমেন্ট তোমরা করে এসেছো। পাড়া প্রতিবেশী তোমাদের জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে স্কিনে এমন কি করিয়েছো যে স্কিনে এত গ্লো আসছে, স্কিনের কালার এত সুন্দর ফর্সা হয়ে গেছে। পরিষ্কার বাটিতে প্রথমেই নিয়ে নেবে 1 চামচ মতো মিহি দানার চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা অবশ্যই কিন্তু মার্কেট বেস চালের গুঁড়োই তোমরা ইউজ করবে। এখানে চালের গুঁড়োতে থাকে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, আমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ করার সাথে সাথে আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো অ্যালোভেরা জেল, যেটা আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে, স্কিন আর্দ্র রাখতে সাহায্য করে এই গরমে, আর স্কিনকে দাগমুক্ত করতেও সাহায্য করে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের যে কোনো দাগকে হালকা করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা মতো গ্লিসারিন। গ্লিসারিন এই গরমে কিন্তু আমাদের স্কিনকে নরম রাখতে, স্কিনের ভেতরের স্তরে গিয়ে স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। বলিরেখা, ফাইন লাইন স্কিনের মধ্যে পড়তে দেয় না, স্কিন রুক্ষ শুষ্ক হতে দেয় না। এর মধ্যে হাফ চামচ মতো দিয়ে দিলাম মধু। মধু আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট রাখে, স্কিনকে ময়শ্চারাইজ রাখে, আর আমাদের স্কিনের ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করে, ব্রণ দাগকেও কমাতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভাইটামিন ই ক্যাপসুল। যাদের স্কিন ভীষণ ডাল, ড্যামেজ হয়ে গিয়েছে, স্কিনে কোনো গ্লো থাকে না, তারা অবশ্যই কিন্তু ভাইটামিন ই ক্যাপসুল একটা এই প্যাকে ইউজ করবে, যেটা আমাদের স্কিনের ড্যামেজকে কন্ট্রোল করবে। আর এটা হচ্ছে একটা ন্যাচারাল সানস্ক্রিন। সূর্যের আলোতে যে আমাদের ত্বকের ক্ষতি হয়, সেই ক্ষতিটাকে ভালো করতে কিন্তু এই ভাইটামিন ই ক্যাপসুল ভীষণভাবে কাজ দেয়। এখানে কিন্তু আমি কোনো জলের ইউজ করিনি। তোমরা এখানে যদি মনে হয়, তোমরা এখানে অল্প একটু গোলাপ জল ইউজ করতে পারো। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল স্কিন হোয়াইটনিং প্যাক। প্রথমেই আমি দেখো গোলাপ জল দিয়ে আমার স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটা কটন বলে ডিপ করে এইভাবে গোলাপ জল দিয়ে মুখটা প্রথমে পরিষ্কার করে নেবে, কারণ যে কোনো প্যাক ইউজ করার আগে অবশ্যই কিন্তু আমাদের স্কিনটাকে ক্লিন রাখা উচিত। স্কিনের পোর্সগুলোকে ডিপলি ক্লিন করলে তবেই কিন্তু যে কোনো রেমেডি কাজ দেয়। এবার খুব ভালো করে থিক লেয়ারে এই প্যাকটা স্কিনের মধ্যে আমি অ্যাপ্লাই করে নেব। এটা পরপর 7 দিন তোমরা করবে বা একদিন অন্তর করেও তোমরা করতে পারো। 7 দিন ইউজ করার পর তোমরা দেখবে স্কিনের চেঞ্জ কতটা হয়েছে। যাদের স্কিনের র্যাশ, ব্রণ প্রচুর পরিমাণে আছে, তারা কিন্তু একদমই স্ক্রাব করবে না, আর অবশ্যই প্যাচ টেস্ট করে এই প্যাকটা ইউজ করবে। তো এটা আমি স্কিনের মধ্যে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো। যখন দেখবো সেমি ড্রাই হয়ে গিয়েছে, তখন ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নেবো। এটা চেপে মুছেই তোমাদের নিতে হবে। তারপর দেখবে স্কিনটা কতটা গ্লো করছে। একদম ইনস্ট্যান্ট তোমাদের দেখাচ্ছি, দেখো আমি একদম আলোর সামনে গিয়ে ভালো করে দেখাবো স্কিনটা কতটা গ্লো করছে। এরপর ভালো করে আমি মুখটা জল দিয়ে ধুয়ে চলে এসেছি। তো একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো স্কিনের গ্লো দেখে সত্যি আমি নিজেই অবাক হয়ে গেছি। এটা যদি পরপর 7 দিন ইউজ করো, দেখবে তোমাদের স্কিন যেটা ডাল ড্যামেজ হয়ে থাকে সেই স্কিনে গ্লো আসতে বাধ্য। আর স্কিন এত সুন্দর, এত নরম হয়ে যাবে যে বলিরেখা, ফাইন লাইন্স, রিঙ্কেল অনেক দেরিতে তোমাদের স্কিনে পড়বে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে, যদি ইউজফুল মনে হয়, একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।